বৌমা, এই বৌমা, বৌমা, চিন্তা করছো? এতগুলো ডাক দিলাম, একটা ডাকের উত্তর পর্যন্ত নিল না। সে বসে বসে সাজগোজ করতেছে, মনে হয় এবারই রাজরানী হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। বৌমা, সারাক্ষণ এই সাজগোজ আর সুন্দর কাপড় চোপড় ফিটফাট বেবির মতো বসে থাকলে চলবো? সংসার কাজকর্মগুলো নাই, এগুলো কে করবে? আমি করব।
অবশ্যই আপনি করবেন। এই সংসারে তো আমি কাজকর্ম করার জন্য আসি নাই, আমার যা খুশি আমি তাই করব। তাছাড়া আমি না নতুন বউ, নতুন বউরা তো সবসময় ফিটফাট হয়ে থাকবো, এটাই স্বাভাবিক।
নতুন বউ হয়েছে দেখে কি কাজকর্ম করবা না? এইটা কোন ধরনের কথা তুমি বলতেছো?
কেন, আপনার সমস্যা কি? আমি কাজ করবো না, আমার ভালো লাগে না তাই? কাজ করার জন্য তো আমি এই সংসারে আসি নাই, আপনি আছেন তো কাজ করার জন্য, সংসারের কাজ আপনিই করবেন।
বৌমা, ছেলে কষ্ট করে মানুষ করছি, যে বিয়ে করাবো, ছেলের বউ আসবে, আমি একটু আরাম করব। কিন্তু তুমি যেভাবে কথা বলতেছো, আরাম তো আমার হারাম হয়ে গেছে। একটা কাজও করো না, কখনো কোনো কিছুর দিকে খেয়ালও করো না। কেন বৌমা, এইটা তো ঠিক না। তাহলে বিয়ে বসছো কেন? বাড়িতে থাকলেই তো পারতা।
এত বড় বড় কথা বললেন না, আপনার ছেলের গলায় কিন্তু আমি নিজে থেকে ঝুলা পড়ি নাই, আপনারা দেখা তারপরে আমার এই বাড়ির বউ বানায় আনছেন। আমার এখনো কোনো ইচ্ছাই ছিল না বিয়ে টিয়ে করার। আর শোনেন, এই বাড়ির বউ আমি, কোনো দাসী বান্দি না। দাসী বান্দির মতো আপনারা আমারে খাটাবেন, আমি খাইটা যাবো, এটা যদি ভাইবা থাকেন তাহলে ভুল। আমি আমার বাপের বাড়ি কোনোদিনও এক গ্লাস পানি ভইরা খাই নাই, আর আপনার সংসার এসে কি মনে করছেন আমি দাসী বান্দির মতো খাটমু? আমি পারবো না।
সংসারে কাজ করলে কেউ দাসী বাদ্যি হয় না বৌমা। আর বাপের বাড়িতে বৈশা খাইছো, এজন্য শ্বশুর বাড়িতে এসে যে বৈশা খাইবা এমন কোনো কথা নাই। আমিও কিন্তু বাপের বাড়িতে শুয়ে বসেই খাইছি, কিন্তু শ্বশুর বাড়িতে যখন পা রাখছি তখন কিন্তু সংসারের সব দায়িত্ব আমার ঘাড়ে পড়ছে। ঠিক তেমনি তোমারও এই সংসারের দায়িত্ব নিতে হবে।
সংসারের দায়িত্ব নিতে হবো মানে কি? আপনি কি বুঝাইতে চাইতেছেন?
কি বোঝাইতে চাইতেছি বোঝো নাই? প্রত্যেকটা বাড়ির বউ সংসারের যে দায়িত্ব থাকে সেইগুলো তুমি পালন করবা। আমি যেমন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, ঠিক তোমারও সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হবে, তবেই এই বাড়িতে থাকতে পারবা, তাছাড়া না।
না থাকলে নাই, আমার তো এই বাড়িতে থাকার এমনিতেও কোনো ইচ্ছা নাই। আর হ্যাঁ, আমার শেষ কথা শোনা রাখেন, এই বাড়িতে যদি থাকি আমি আমার মতো করে থাকবো, কোনো কাজ করে আমি এই বাড়িতে থাকতে পারবো না।
তুমি করতে বাধ্য এবং তোমাকে করতেই হবে,
আপনি কি আমার জোর করতেছেন? আপনি আমার জোর করবেন আর আপনার কথা মতো আমি এই বাড়ির কাজ করবো? করবো না আমি কাজ।
করতে হবে তোমার। আমি জোরই করতেছি।
আপনি যতই জোর করেন না কেন কোনো লাভ হইব না। আর আপনি যে আমার সাথে গলা উঁচু করে কথা কইতেছেন না, দাঁড়ান, এই বিষয়টা আমি এখনই গিয়া সূর্যকে জানাইতেছি।
হ্যাঁ যাও যাও। হাই আল্লাহ, আমি কি ভুলটাই করলাম? কোথায় ছেলেকে বিয়ে করে একটা লক্ষ্মী বউ ঘরে আনবো তা না, আমি যেটা আশা করলাম তার বিপরীত হয়ে গেল। কপালটাই আসলে খারাপ।
সূর্য, এই সূর্য,
কি ব্যাপার হঠাৎ চেল্লাচেল্লি করছো?
চিল্লাবো না তো কি করব? এই বাড়িতে আমি নতুন বউ হয়ে আসছি, এই বাড়িতে আমি দাসী বান্দি হওয়ার জন্য আসি নাই। তোমার মায়ের এত বড় সাহস, আবার সবসময় খালি হুকুম দিতেই থাকে।
মা কি করেছে?
কি করছে মানে? কথা বুঝো না তুমি আমার? তোমার মা সবসময় আমারে একটাই কথা কয়, এইটা হইতাছে আমি নাকি পটের বিবির মতো এই বাড়িতে থাকি, কোনো কাজ কামে হাত দেই না, খাই দাই ঘুমাই আর সাজগোজ করি। কেন এবারে নতুন বউ না আমি? আমারে আমার মতো থাকতে দেওয়া যায় না?
নতুন বউ তা ঠিক আছে, মা একা হয়তো পুরো ফ্যামিলিটা সামলাতে কষ্ট হচ্ছে, মাকে একটু সাপোর্ট দিতে পারো না তুমি?
তোমার মায়ের আমি সাপোর্ট দিব মানে? তোমার মায়ের সাপোর্ট দেওয়ার জন্য এই বাড়িতে ঢুকছি আমি? তোমার মায়ের সাপোর্ট দেওয়ার জন্য এই বাড়ির দাসীবান্দি হয়ে থাকবো আমি? এইটা যদি মনে করো তাহলে ভুল। বুঝা শেষ, আমার সব বুঝা শেষ যে তোমরা সবাই চাইতাছো এই বাড়ির দাসীবান্দি হিসাবে আমার রাখার জন্য, কিন্তু আমি তো দাসীবান্দি হওয়ার জন্য এই বাড়িতে আসি নাই। অতএব এই বাড়িতেও আমি থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাবো।
এইটা তোমার কেমন কথা? তুমি এই বাড়ির বউ, এ বাড়ির কাজকর্ম তোমাকে করতে হবে না? তোমাকে দেখাশোনা করার জন্য কি আরো দাসীবন্দি রাখতে হবে?
এত কিছু তো বোঝার আমার কোনো দরকার নাই সূর্য, আমি এইটুকু ভালো করে বুঝতে পারছি যে তুমি এবং তোমার মা কি চাও। আমারে চাইতেছো এই বাড়ির দাসীবান্দি হিসাবেই রাখার জন্য, চাকরানি করে রাখবা, সারা দিন রাত গাধার মতো খাটমু, কিন্তু আমার কোনো মূল্য নাই এই বাড়িতে। আমি তো এই বাড়িতে মূল্যহীন হয়ে থাকতে চাই না। অতএব আমি এখন ঘরে যাবো, আমার ব্যাগটা নিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো। তোমার মতো মানুষের সাথে সংসার করার এক বিন্দু পরিমাণ ইচ্ছা আমার নাই। আর হ্যাঁ, সময় মতো divorce পেপারটাও তুমি পাওয়া যাবা। যে কিনা আমার বিরুদ্ধে কথা কয়, মায়ের সাপোর্ট নিয়ে কথা কয়, সেই পুরুষের সাথে সংসার কোনোদিন আমি করবো না, কোনোদিন না।
অথই অথই, আরে কোন পাগলের পাল্লায় বললাম, এদিক সে একটা কথা মানতে সে রাজি না, সংসার করতে আসছে। আরে কি করছো তুমি?
যা করতেছি আমি বুঝা শুনাই করতেছি। আমি বললাম না তোমার সাথে আমি সংসার করবো না, তোমার আমি divorce দিমু। আর খবরদার তুমি ভুলেও আমার বাড়িতে যাবা না আমার নেওয়ার জন্য।
যা হবার হয়েছে, বাদ দাও। অথই দাঁড়াও, এটা কেমন কথা? এই সামান্য তুচ্ছ ব্যাপার নিয়েও রাগ করে বাবা বাড়ি চলে গেল, আমাকে divorce দেবে এটাও বলে গেল।
আরে
শুভ, শুভ, একটা সুখবর আছে।
কি সুখবর?
আমি আমার শ্বশুর বাড়ি থেকে একবারে চলে আসছি, আর সূর্যরা বলছি যে ওরা কিছুদিনের মধ্যে আমি তালাক দিব।
তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে চলে আসছো, তোমার হাজবেন্ডের তালাক দিবা, এতে এত সুখ মানে খুশির কি আছে আমি এটা তো বুঝতেছি না।
ওমা, খুশির খবর না? বোকা নাকি তুমি? শোনো, একবারে চলে আসছি মানে ওরা divorce দিয়ে দিলে আমি তোমার আর তুমি আমার, এটা সুখবর না? বোকা।
তুমি কি ভাবতেছো মানে তুমি তোমার হাজবেন্ডের divorce এ চলে আসবা আর আমি তোমার মাইনা নিব, সেটা কখনোই সম্ভব না। অথই,
ওমা, এইটা কেমন কথা কইতেছো? আমি তো ইচ্ছা করে সূর্যের কোনোদিনও বিয়ে করতে চাই নাই। তুমি কিন্তু খুব ভালো করে জানো যে বাবা আর আমার ছোট ভাই মিলা জোর কইরা সূর্যের সাথে আমার বিয়ে দিছে। আর এইটাও সত্যি যে ওই বাড়িতে আমি যে কয়দিন ছিলাম আমি মন দিয়া কোনো সংসার টংসার কিচ্ছু করি নাই। আমি প্রত্যেকটা দিন আমার শাশুড়ির আর সূর্যের জ্বালাতন করছি।
হ্যাঁ আমি মানতেছি যে আমি তোমার ভালোবাসতাম, সেটা আগে। এমন না যে তুমি বিয়ে করছো, বিয়ের পর তুমি একটা স্বামী সংসারে ছিলা, সেখান থেকে তুমি চলে আসবার আমি তোমাকে মাইনা নিব। শোনো, আমারও না একটা সমাজ আছে, আমার সোসাইটি মেনটেন করতে হয়, আমার ফ্যামিলি আছে। আমি তোমার বিয়ে করে আমার বাড়িতে নিয়ে যাওয়ার পর আমার বাবা মারে কি বলবো যে মা এই দেখো তোমাদের বৌমা আগে বিয়ে হয়েছে, সে এবার স্বামী সংসার থেকে চলে আসছে, তাকে আমি বিয়ে করে নিয়ে আসছি, আর তারা ঢ্যাং ঢ্যাং করে মাইনা নিবে? কখনোই মানবে না। আর তাই তোমাকে আমার বিয়ে করা সম্ভব না। তোমার সাথে সম্পর্ক তো করছি আগে, আর এখন তোমার সাথে কোনো সম্পর্কই নেই আমার।
শুভ, এটা তুমি কেমন কথা কইতেছো স্বার্থপরের মতো? আমরা দুইজন দুইজনকে ভালোবাসছি এক সময়, আমি এখনো তোমারে ভালোবাসি, যার কারণে আমি মন দিয়ে সংসার পর্যন্ত করতে পারি নাই। প্রতিনিয়ত আমি তোমার কথা ভাবছি, আর তুমি কইতেছো আমার ভালোবাসো না, আমার মাইনা নিতে পারবা না, আমার বিয়া করতে পারবা না। এটা কেমন কথা? আমি ওই বাড়িতে যা করছি একমাত্র তোমার জন্য করছি, আর তুমি কইতাছো আমার তুমি এখন ভালোবাসো না। ভালোবাসা কি আগে আর পরে বলতে কোনো কিছু আছে নাকি? ভালোবাসা তো ভালোবাসাই।
আমি কি তোমার একটা বার বলছি যে তুমি তোমার শ্বশুর বাড়িতে গিয়ে তোমার শাশুড়ির জ্বালা যন্ত্রণা করো? আমি তোমার বলি নাই। বিয়ের আগে অনেক রিকোয়েস্ট করছি বিয়েটা কইরো না কইরো না, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো নাই। আমার ভালোবাসা তখন কোনো মূল্যই ছিল না তোমার কাছে। আর এখন স্বামী সংসার থেকে চলে আসছো, এখন ভালোবাসা উতলাইয়া পড়তেছে, তাই না?
দেখো, তুমি এইভাবে কইতে পারো না। আমি সত্যি তোমার আগেও যেমন ভালোবাসতাম, এখনো ঠিক ততটাই ভালোবাসি। তুমি আমার ভালোবাসা নিয়ে এইভাবে ছেলে খেলা করতেছো। আমি তো জানতাম শুভ আমার জন্য অপেক্ষা করে আছে, আমি গেলেই ও আমারে গ্রহণ করে নিব। কিন্তু কিন্তু এখন এটা আমি খুব ভালো করে বুঝতেছি যে তুমি কোনোদিনও আমারে সত্যিকারের ভালোই বাসো নাই, মন থেকে তুমি আমারে ভালোবাসো নাই।
হ্যাঁ, আমি তোমার একটা সময় ভালোবাসতাম, কিন্তু এখন ভালোবাসি না। এই তোমার কি মনে হয়? হ্যাঁ, তুমি আরেকজনের বউ, তার সাথে তুমি 2-3 মাস সংসার করছো, তারে ছেড়ে তুমি চলে আসছো, এখন আমার মতো একটা অবিবাহিত ছেলে তোমার বিয়ে করবে, তাই না? তোমার গাছে কাঁঠাল গোফে তেল, বুঝছো? তুমি এই আশা সারা জীবন তুমি ছাইরা দাও।
আমি ছাইরা দিলাম। আমি যে আশা নিয়ে আমার শ্বশুর বাড়ি থেকে বের হয়ে আইছিলাম, সে আশা যে তুমি মিথ্যা কইরা দিবা এইভাবে, তা আমি কোনোদিনও কল্পনা করতে পারি নাই। তুমি কি মনে করছো তুমি আমারে গ্রহণ করবা না? আমি তোমার হাতে পায়ে ধইরা কাকতি মিনতি করমু যে আমারে গ্রহণ কইরা নাও। এটা যদি ভাইবা থাকো তাহলে ভুল। যার মনে আমি নাই, আমার মনেও তারে আমি এক বিন্দু পরিমাণ রাখতে চাই না। যাও এখান থেকে, যাও।
তুমি বললেও যাবো, আমি না বললেও যাবো। এত তেজ দেখিয়ে লাভ নাই। তোমার মতো মেয়ে না কারো সংসার করতে পারবে না।
কত বড় জঘন্য নিচু মন মানসিকতার লোক। তাতে কি হইছে? আমি তো তোর আশাই আইছিলাম, মানলি না, না মানলে নাই। আমার বাবার বাড়িতে আমি রাজরানীর মতো হয়ে থাকবো।
বাবা
আরে মা অথই, কথা নেই বার্তা নেই, হুট করে চলে এলি। জামাই কোথায়? জামাইকে আনিসনি
নাই, কোনো জামাই টামাই কিচ্ছু নাই, আমি একবার এই বাড়িতে চলে আসছি।
কেন রে মা? কিছু হয়েছে নাকি ওখানে?
কি আর হওয়ার বাকি রাখছে, নিশ্চয় শ্বশুর বাড়িতে যায় কোনো গন্ডগোল পাকাইয়া রাখছে।
বোমা তুমি থামো, আমি জিজ্ঞাসা করছি। মারে কি হয়েছে আমাকে একটু খুলে বল না।
কি আবার হইব, এমন একটা ফকিনি মার্কা বাড়িতে বিয়ে দিছো যে বাড়িতে কিনা একটা কাজের মানুষ নাই, সেই বাড়িতে আমারে দাসী বান্দির মতো খাটাবো আমার শাশুড়ি, আমার সব সময় কাজের কথা বলতেই থাকবো বলতেই থাকবো, আমার স্বামী আমার সাথে খারাপ আচরণ করে, আমার শাশুড়ি আমার সাথে খারাপ আচরণ করে, ওই বাড়িতে আমি কেমনে সংসার করবো বাবা? যার কারণে আমি বাধ্য হয়ে এই বাড়িতে চলে আসছি।
এ তুই কি বলছিস মা? তোদের তো খুব ছোট্ট একটা সংসার, তোর স্বামী আর শাশুড়ি এই দুজনই তো সংসার, তার কেউ নেই। কি এমন কাজকর্ম থাকতে পারে? টুকটাক যদি থাকে তো ওগুলো করলে সমস্যা কি বল?
কি মানে আমি বুঝলাম না বাবা, তুমিও ওদের সাথে তাল মিলাচ্ছ? আমি কেন ওই বাড়িতে কাজ করতে যাব? আমি এই বাড়িতে থাকাকালীন এক গ্লাস পানি পর্যন্ত ভরে খাইনি, আর ওই বাড়িতে গিয়ে আমি এসব করব? না, আমি পারবো না।
পারবেন না কেন আপা? আমি করতাছি না, আমি তো আমার বাপের বাড়িতে এক গ্লাস পানিও ঢাইলা খাই নাই, তো এখানে আইসা কি আপনাদের বাড়ির সমস্ত কাজ আমি করতাছি না? তা আপনিও করবেন।
এই তুমি আমার ছোট ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউয়ের মতো থাকবা, বড়দের সাথে কেমনে কথা হয় এটা তুমি ভুলে গেছো?
হ, আপনি আমার বড়, কিন্তু আপনি যেটা করতাছেন এটা মোটেও ঠিক কাজ করতাছেন না। ভালোই ভালোই বলতাছি, আপনার সংসার আপনি ফেরত যান।
বাবা ওর কত বড় সাহস, হ্যাঁ? ও আমার ছোট ভাইয়ের বউ, ও আমার সাথে বেয়াদবি করতেছে, আমারে কয় কিনা ভালোই ভালো ওই সংসারে ফেরত যাইতে। এই ওই সংসারে যদি আমি ভালোই ভালো ফেরত না যাই তুমি কি করবা?
আমি কিছু করতে না পারলেও এই বাড়িতে আপনার আমি থাকতে দিতে পারবো না।
বোমা বুঝলাম না কিছু, তুমি এমন শুরু করলা কেন?
থামেন আব্বা, আমারে বলতে দেন। আমার স্বামী ওই বিদেশের বাড়িতে এত কষ্ট করে টাকা ইনকাম করতেছে, আর আমি চাই না এত কষ্টের টাকা আপনার মায়ের আমি বসায় বসায় খাওয়াই। আর তাছাড়া আপনিও তো কোনো কাজ কাম করেন না, আপনিও তো বসে বসে খাইতেছেন।
বাবা দেখছো দেখছো তোমার ছেলের বউ কতটা বেয়াদব, আমারে তো বলতেছে বলতেছে সাথে তোমারও ছাড়তেছে না। এই মেয়ে তুমি ভুলে যাও না যে তোমার স্বামী কিন্তু আমার ভাই, এই সংসারের ছেলে। আমার বাবা এত কষ্ট করে তোমার স্বামীরে পড়াশোনা করাইছে, নিজের পায়ে দাঁড় করাইছে, তারপরে বিদেশে পাঠাইছে। আর 2 দিন যাবত তোমার স্বামী টাকা ইনকাম করতে না করতে তোমার মুখের বুলি ফুইটা গেছে। একটা কথা শুনে রাখো, এটা তোমার শ্বশুর বাড়ি, কিন্তু তার আগে আমার বাপের বাড়ি। এই বাড়ি থেকে আমার কেউ বের করতে পারবো না। আমি যেহেতু এই বাড়িতে চলে আসছি, এই বাড়িতেই আমি থাকবো, দেখি আমার কে আটকায়।
বোমা, মেয়েটা আমার আসতে না আসতে তুমি যে কাণ্ড কারখানাগুলো করছো না, এটা কিন্তু ঠিক না। একটা কথা মনে রেখো, এই বাড়িটা কিন্তু তোমার স্বামীর একা না, বাড়িটা কিন্তু তোমার স্বামী নিজে টাকা দিয়ে করেনি, এটা আমি করেছি, আমি আমার টাকা দিই। তোমার স্বামীর যতটুকু অধিকার এখানে আছে, আমার মেয়েরও ততটুকু অধিকার এখানে আছে।
আরে বাবা, বাপ মেয়ে তেসে দেখতেছে এই বাড়ি থেকে আমারই পালাইতে হবে। ওরে বাবা রে, নবাব জাদি আইসাই ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে এসি ছাইরা বসে আছে।
তাহলে তোমার সমস্যা কি? আমার বাবার বাড়ি, আমার রুম, আমার এসি, আমার যেটা ইচ্ছা আমি সেটাই করবো, তোমার সমস্যা কি?
হ্যাঁ আপু, ওইগুলো সব আপনার বিয়ের আগে ছিল, এখন না। এখন এই সংসারের সব কিছু আমার স্বামীর টাকায় চলে।
বাবা, মনে হয় সবকিছু একদম দলিল করে নিছো তোমরা, তোমার স্বামীর টাকায় চলে। একটা কথা বারবার ভুলে গেলে চলবে না যে তোমার স্বামী সবার আগে আমার ভাই, অতএব তোমার স্বামী টাকা ইনকাম করে কি করতেছে না করতেছে এগুলা নিয়ে এত মাথা ঘামায় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এত কথা আমি বাড়াতে চাচ্ছি না। রান্নাঘরে কিছু কাজ পড়ে আছে, গিয়ে করে দিয়ে আসেন।
জীবনে এক গ্লাস পানি পর্যন্ত ভইরা খাই নাই, যার কারণে শ্বশুর বাড়ি থেকে চলে আসছি। এই বাড়িতে এসে সেই কাজ করবো আমি? মাথা খারাপ নাকি? তুমি এই বাড়ির বউ, তুমি কাজ করবা। আর তাছাড়া আমাদের বাড়িতে বুয়া আছে, বুয়া কাজ করবো, আমি কেন করতে যাবো?
না, বুয়া নাই, বুয়ারা আমি বাদ কইরা দিছি।
বাদ করে দিছো না কি করছো সেটা তোমার ব্যক্তিগত বিষয়, এটা আমার জানার কোনো দরকার নাই। আমি এই সংসারে কোনো কাজ করতে পারবো না মানে পারবো না। আর হ্যাঁ, সংযত হয়ে কথা বললো, আমি তোমার বড়, সম্মান দিবা সব সময়,
বড় বলে এতক্ষণ ধরে আপনারা সম্মান দিয়া কথা বলতাছি, কিন্তু আপনি লিমিট ক্রস করতেছেন। এই বাড়িতে যদি থাকতে হয় কাজ কাম কইরা সুন্দর মতো থাকতে হইব।
ঠিক আছে? তাহলে আমিও বাবার সাথে এই বিষয়ে কথা বলি যে এই বাড়িতে আদৌ কি আমার কাজ করে থাকতে হইব কিনা।
কাম করব না, আমিও দেখমু এই বাড়িতে তুই কেমন কইরা থাকস। কত বড় সাহস, আমার মুখে মুখে তর্ক। এই সংসারে আমার কোনো মূল্যই নাই। আমার স্বামীর টাকা দিয়ে সংসার চলে আর আমার সাথে চ্যাটাং চ্যাটাং করে কথা বলতেছে। না, এসব তার মাইনা নিয়ে যাইতেছে না।
কি হয়েছে বোমা?
আব্বা, কি হয় নাই সেটা বলেন। আপনার মেয়ে কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছে। আপনার মেয়ের এসবের কারণে কিন্তু আমি আপনার ছেলের সংসার ভেঙ্গা চলে যাবো।
এই কাজ ভুলেও করো না বোমা। বোমা দেখো, তুমি তো আমার ছেলের বউ, এ বাড়িতে তুমিই থাকবে, আর মেয়ে ও তো বিয়ে দিয়ে দিলাম, স্বামীর বাড়িতে থাকবে।
থাকতে পারতেছি কই? আমার তো শান্তি নাই, আমার ঘুম নাই চোখে। আপনার মেয়ে তো আসার পর থেকে আমার সাথে একটা না একটা, একটা না একটা নিয়ে লাগাইতে আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি রাগ করো না, আমি মেয়ের সাথে কথা বলে ওকে বুঝিয়ে শুনে আবার পাঠিয়ে দেবো ওর শ্বশুর বাড়িতে।
পাঠিয়ে দিব না ওকে, যাই এক্ষুনি পাঠিয়ে দিবেন, না হলে কিন্তু এ বাড়ি থেকে আমি বের হয়ে যাব।
আচ্ছা তোমার যেতে হবে না, দেখি আমি মেয়ের সাথে কথা বলি।
এইবার দেখব এই বাড়িতে তুই কেমন করে থাকিস। কাঁঠালের আঠা এমন ভাবে লাগিয়ে দিয়েছি, এটা আর কিছুতেই ছুটবে না।
অথই।
হ্যাঁ বাবা, কিছু বলবা?
হ্যাঁ বাবা, বলার জন্যই আসলাম। তুই কি চাস তোর ভাইয়ের সংসারটা ভেঙে যাক?
কি আমি চাই মানে? বাবা কি হইছে, এসব কি কইতাছো?
মারে, ইতিহাস সাক্ষী দেয়, বাবার ঘরে যখন মেয়ে জন্মায় তো মেয়েকে বিয়ে দিয়ে দিলে সে চলে যায় স্বামীর বাড়িতে। বাবার বাড়িতে তার অধিকার থাকে, সেটা হলো মাসে বছরে এক আধবার আসে বেরিয়ে যায়। তুই আসার পর থেকে এই যে একটা কোন্দল শুরু হয়েছে সংসারে, তোর ভাইয়ের কাছে তোর ভাবি ফোন করে করে যা তা বলছে, তোর ভাই আবার ফোন করে আমাকে শাসাচ্ছে। আমি যাব কোথায় এখন? হয়তো তোকে যেতে হবে বাড়ি থেকে, নয়তো আমাকে বেরোয় যেতে হবে।
বাবা এসব কি বলতেছো তুমি? এটা তোমার নিজের বাড়ি, তুমি কেন এই বাড়ি ছাড়া চলে যাবা? আর সব থেকে বড় কথা, আমি তো এই বাড়ির মাইয়া না, আমি কেন এই বাড়ি ছাড়া যাবো? দেখো তোমার ছেলের বউ অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, আমার মনে হয় তুমি যদি একটু বুঝায় কও তাহলে ও শুনবো।
মারে, অনেক বুঝালাম, সে এমন ভাব আমার উপরে করে যেন মনে হয় যে আমি এ বাড়ির কেউ না। আসল কথা হলো যে আমার তো কাজকর্ম নেই, আমি তো ছেলের উপরে খাচ্ছি, ছেলের কামাই খাচ্ছি, যার জন্য আমি উঁচু স্বরে কোনো কথা বলতে পারি না। এখন যত ঝামেলা তোকে নিয়ে হয়ে গেল, তুই চলে যা মা বাড়িতে। তোর টাকা পয়সা দরকার হলে আমি দেবো, কিন্তু তুই এখানে থাকিস না মা। তোর ভাইয়ের বউ আমাকে পরিষ্কার বলে দিয়েছে যে যদি তুই এ বাড়ি থেকে না যাবি তাহলে ও তোর ভাইকে divorce দিয়ে দেবে। এখন তুই কি চাস তোর ভাইয়ের সংসারটা ভেঙে যাক?
আমি এত বোঝা হয়ে গেলাম তোমাকে, নিজের বাপের বাড়িতে আইলাম, সেখানে আমার থাকার মতো কোনো জায়গা নাই। স্বামীর বাড়ি থেকে আমি রাগারাগি করে চলে আইছি। আমি সূর্যরে কইছিলাম যে আমি ওরে তালাক দিয়ে দিব, কত আশা ভরসা নিয়ে আইছিলাম তোমাকে কাছে যে আমি এই জায়গায় আশ্রয় পামু, রাজরানীর মতো হয়ে বাপের বাড়িতে থাকবো। কিন্তু না, এটা আসলেই সত্যি যে বিয়ে হয়ে যাওয়ার পর মায়া গো আপন বলতে একটাই ঠিকানা, ওইটা হইতেছে শ্বশুর বাড়ি। আমি বুঝতে পারছি এই বাড়িতে থাকলে তোমাকে সবার অনেক অশান্তি। আমি বোঝা হয়ে গেছি না। আমি চাই না বাবা যে আমার কারণে আমার ভাইয়ের সংসার নষ্ট হোক। আমি চাই না আমার কারণে তোমার এই বাড়ি থেকে শেষ বয়সে বের করে দিক।
আমি চাই তোমরা ভালো থাকো। আমি আমি বাড়ি ছেড়ে চলে যাবো, দেখি সূর্য আবার আমার মাইনা নেয় কিনা। যদি মাইনা নেয় তো ভালো, আর যদি না মাইনা নেয় এই দুই চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাবো। আমি ভুলেও আর কোনোদিনও এই বাড়িতে আইবো না, আর কোনোদিনও না। তুমি ভালো থাইকো, আমি গেলাম।
আল্লাহ, আমি বাবা হয়তো ঠিকই গেলাম, না পারতেছি মেয়েকে রক্ষা করতে, না পারতেছি ছেলেকে রক্ষা করতে। আমি কোথায় যাব?
কিরে কই যাস?
মা, মনের অবস্থা তেমন ভালো নেই, ভাবছি আমার বন্ধুর বাসায় ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা, যা।
তুমি?
আসলে আমি কোন মুখ নিয়ে তোমাদের সাথে কথা কম আমি নিজেও বুঝতেছি না। আমি চলে গেছিলাম ঠিকই, তোমাদের সাথে খুব রাগারাগি করে চলে গেছিলাম। আমি ভাবতাম আমার বাপের বাড়ি আমার সব, আমি আমার বাপের বাড়িতে রাজরানীর মতো হয়ে থাকতে পারবো। কেন আমি শুধু শুধু এই সংসারে এত খাটতে যাবো, দাসীবান্দির মতো হয়ে থাকবো? তাই আমি অহংকার করে আমার বাপের বাড়িতে চলে গেছিলাম। কিন্তু যাওয়ার পরে কি বুঝলাম জানো, যে বিয়ের পর মেয়েদের বাপের বাড়ি বলতে কোনো কিছু হয় না, শ্বশুর বাড়ি আসল ঠিকানা, শ্বশুর বাড়ির মানুষগুলাই আসল মানুষ। বিয়ে হইলে যে মাইয়ারা পর হয়ে যায়, এটা আমার পরিবার না, আমার হাড়ে হাড়ে বুঝাইয়া দিছে। আমার ছোট ভাইয়ের বউ আমারে কি পরিমাণ অপমান যে করছে আমি তোমাকে বুঝাইতে পারবো না। শেষমেশ আমার বাবা, সেও আমারে ছাড়ে নাই, আমারে কইছে ওই বাড়িতে নাকি আমার কোনো জায়গা নাই, আমার যেইখানে খুশি আমি যেন সেইখানে চলে যাই। আমার তো এই সংসার ছাড়া আসলে যাওয়ার কোনো জায়গা নাই, তাই আমি আবার ফিরাইছি।
তোমায় কি বোঝাতে চেয়েছিলাম বুঝেছিলে তুমি? বোঝার চেষ্টাও করোনি। আমার কথাটুকু শোনার সময় তোমার কাছে ছিল না। তুমি আমার একটা কথাও শুনলে না, হুট করে তুমি চলে গেলে।
আহা থাক না, ও তোর ভুল বুঝছে, আর ভুল বুঝেই তো এই বাড়িতে আসছে। বৌমা, আমি তোমাকে তখনই বলছিলাম যে মেয়েদের বিয়ের পর বাবার বাড়ি কোনো কিছু না, সব হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাই তখন তার আপন হয়ে যায়। তুমি আমাকে বুঝতে পারো নাই। আমি তো তোমাকে খারাপ কোনো কথা বলি নাই, আমি তোমাকে মেয়ের মতোই ভালোবাসছি, এই জন্য অধিকার নিয়ে অনেক সময় অনেক কথা বলছি, কিন্তু তুমি সেটা বোঝো নাই। আজকে বুঝতে পারছো তো যে বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি সব, বাবার বাড়ি কিছুই না।
মা, ও যদি ফিরে আসছে, ওকে আমি কিছু শর্ত দিচ্ছি। প্রথম শর্ত হচ্ছে এই সংসারের সকল দায়িত্ব আজকের পর থেকে তোমাকে নিতে হবে।
আমার মা যে কাজগুলো করতো সব কাজ তোমায় করতে হবে। তার কারণ হচ্ছে আমার মাও একদিন এই বাড়ির বউ ছিল, এ বাড়ির বউ হয়ে এসছে, এই বাড়ির বউ হয়ে সব কাজ করেছে, এখন থেকে তুমি করবে। আরেকটা কথা, আর কখনো মা এবং আমাদের ফ্যামিলির কারো মুখের ওপরে কথা বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও সব কিছু মানতে পারবে, একটু সময় দিতে হবে, তাই না মা?
দেখেন, আমি তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ চাইলে সব কিছুই পারে। এতদিন যা করছি জেদের বশে করছি, এখন যেহেতু আমি শ্বশুর বাড়িতে ফিরাই আইছি, আমার একটাই লক্ষ্য, সেটা হইতেছে আমি ভালো বউ হইয়া সংসার করে দেখাইয়া দিমু যে আমিও পারি।
ঠিক আছে, বৌমা যখন সব মানায় নিছে আলহামদুলিল্লাহ। আসুন, তোর বন্ধু বাড়ি যেতে হবে না, যা বৌমা আসছে, বৌমাকে নিয়ে ঘরে যা।